সঙ্গে লড়াই হতেছে রমক সৈন্যরা যুদ্ধে জিততে পারতেছে না কিছুতেই এরপরে তারা গোয়েন্দা বিভাগের লোক পাঠাই দিল এদের সঙ্গে জিততে পারি না কেন একটু খুঁজে দেখে আসো রাত্রে এরা করে নাকি গোয়েন্দা বিভাগের লোক সারা রাত ঘুরে ঘুরে তারপরে সে রিপোর্ট করলো এরপরে এসে তাদের প্রধান প্রধানের কাছে রিপোর্ট করলো আমরা যে যার কাছে গিয়েছিলাম দেখে এলাম হুম আমরা দেখে যাদেরকে দিনের বেলায় প্রচন্ড শক্তিশালী বীর যোদ্ধা রূপে যাকে যুদ্ধ করতে দেখেছি ময়দানে রাতের বেলায় দেখেলাম গিয়া একেবারে নিতান্ত ফকিরের মতো কেউ তো সেজদায় পড়ে কাঁদতেছে কেউ আবার তেলাওয়াত করতেছে চোখ দিয়া পানি পড়তেছে আবার কেউ নামাজ পড়তেছে আবার কেউ হাত তুলে তুলে রেখেছে তাদের প্রভুর দরবারে চোখের পানিতে তাদের চোখ বুক ভেসে যেতেছে সারাটা রাত তেলাওয়াত আর সেজদার নামাজের মধ্যে তারা এভাবে কাটিয়ে দিয়েছে সেনাপতি এই রিপোর্ট শোনার পরে বললেন ও গোয়েন্দা বিভাগের লোকেরা আমার রোমক শৈনুরা শোনো যে জাতির নৈতিক মান এত উচ্ছে ওই জাতির সঙ্গে যুদ্ধ করা মানে আমাদের আত্মহত্যা করার স্বামী এদের সাথে কিছুতেই আমাদের পক্ষে পারা সম্ভব না হ্যাঁ এদের সাথে পারা যাবে যদি এই সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় আল্লাহর সাথে তাদের এই গভীর সম্পর্ক যেটা আছে এই সম্পর্ক নষ্ট করে দিতে হবে তাহলেই কেবলমাত্র সম্ভব হবে এদেরকে এদের নৈতিক চরিত্র ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালাও তাহলে হয়তো আমরা কামিয়াব হতে পারব আমার বন্ধুগণ একদা সুখদায়ে এক প্রমদা বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহেব সে রূপসী মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য ললনা রূপ করিদর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসারে বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে পরহ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন গল্লার বান্দীপ আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমার দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর সুন্দর। করে যিনি মানুষ বানিয়েছেন না ওই আল্লাহ কত বড় লোকমান তার সন্তানদেরকে ডেকে বললেন ও আমার সন্তানেরা ইয়া বুনাইয়া হে আমার প্রিয় সন্তানেরা বিল্লাহ খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না সাবধান আল্লাহর সাথে কাউকে অংশীদার বানিয়েও না কাউকে শরীর বানিয়েও না সামান্য স্যান্ডেলের ভিতা গাছা যদি ছেড়ে যায় মানুষের কাছে চাইও না আল্লাহ রবীনের দরবারে হাত পাতো তোমার স্যান্ডেল কেনার পয়সা জুগিয়ে দেবেন বলেন তার কাছেই চাও হাত তার কাছেই যে সম্রাট শাহজাহানের কথা আমি আপনাদের কিছু ফকির একটা ঘুরতেছে সারা সারাদিন এক লোক বলছে যে আপনি তুমি এরকম করে ঘুরছ সারা জীবন বুড়া হয়ে গেছে ফেরাত করতে করতে ছোটবেলা থেকে তোমার ভিক্ষা করতে দেখি আর কতকাল ভিক্ষা করবে ভাই পর্বটা কি বাচ্চার কাছে বাচ্চার কাছে গেলে এমন ভাবে দিবে অনেক দিবে নিয়ে একই দিতে পারবা তোমার আর জীবনে ভিক্ষা লাগবে ফকির চলে গিয়েছে কোথায় পাবো বাচ্চা দেখো মসজিদে পাবা এখন তিনি নামাজ চলে গিয়েছে সেখানে দায়া মসজিদের বারান্দায় দাঁড়ায় দেখে সম্রাট শাহজাহান হাত পেতে মোনাজাত করতেছেন চোখের থেকে পানি পরে দাড়ি বিধি বিধি পড়ে মোনাজাত শেষ করে বাচ্চা যখন বাইরে নেমেছেন তখন ফকির তাকে সালাম দিয়ে চলে যান বাচ্চা বলছেন তুমি আমাকে সালাম দিয়ে চলে যাচ্ছ তুমি তো ভিক্ষু আমার কাছে তো সমস্ত ভিক্ষুকেই আমার কাছে চায় ভিক্ষুক তো ভালো ধনীরাও আমার কাছে চায় তুমি ভিক্ষুক মানুষ আমার কাছে তুমি চাই না সালাম দিয়ে চলে যাও ফকির বলতেছেন যা পানা সত্যি কিছু চাইতে এসেছি না কিন্তু আমি আপনাকে দেখার পরে আমার চিন্তার পরিবর্তন হয়ে গেছে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মসজিদের ভেতরে আমি চাইতে এসেছি দিল্লির সম্রাট সাধাহানের কাছে যেই সম্রাট দিল্লির সম্রাট যার কাছে আমি চাইতে এসেছি আমি তো দাঁড়ায় আছি কান্দি না কিন্তু আমি দেখতেছি যার কাছে আমি চাইতে এসেছি তিনি যেন আবারও কোন সম্রাটের কাছে আমার চাইতেও দারুণ ভিক্ষুকের মতো হয়ে চোখের পানি ফেলে ভিক্ষা চাইতেছে মনে মনে ভাবলাম মানুষের কাছে ভিক্ষা চাইব না কোনদিন আর বাদশা কান্দে যেই বাদশার কাছে ওই সম্রাটের সম্রাট রাজা ধীরাজ আল্লাহর কাছে ছাড়া কারো কাছে জীবনে আর হাত পাতব না হাজরাতে আবু হরারি আল্লাহ একবার রসুল করিম সাল্লাহ সাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হজুর জিজ্ঞেস করলেন আবু হরাইরা তুমি কান্দ কেন হজুর হাজরাতে আবু হরারা বলেন হজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কানতেছি হজুর বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়াদুবি করেছো নাকি তিনি বললেন না কোনো বেয়া করি নাই তবে মানলো কেন আবু হাজারা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিলি আমি বললাম মা পৃথিবী যে কদম্ব মোবারক চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই রাসুলের দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে ইয়ারসুল আল্লাহে আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন চলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বললো হয় আমার বাড়ি ছাড়বি না হয় ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার কর আমি তাম তোমার বাড়িটা সুদ্ধা তাম দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু রসুল পাক সাল্লামের কদম ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহ নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারফেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবহাওয়ারা বলেন ইয়ার সুল আল্লাহে মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছ হাজরত আবু হরারা বলেন হুজুর এসেছি এই জন্যে আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ করে নেন আপনি মেহরবানি করে আমার মায়ের হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া করুন হুজুর সাল্লাম দুহাত করলেন বললেন আল্লাহর আয় আল্লাহ আবু হরার মাকে তুমি হেদায়তনে সিভ করে দাও এই দোয়া রসুল করতেছেন হুজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু হরাইরা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবু হরাইরা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোন সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয় কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবু হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াই বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে বাড়িতে কেনা না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরলেন মাথার চুল দিয়ে পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আরে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি রসুল্লাহর দরবারে আমার ভাইরা সাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোআলার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই কুতুব সুবহানি شیخ আব্দুল কাদির জিলানি রাহমাতুল্লাহ আলাইহি হে তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রবুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নাম ও দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো বহি উদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য বেহস্ত হয়ে যাবে আসলে আমি শুধু তোমারই চাই আল্লাহর নবী বললেন মহিলাম তুমি অপরাধ করেছ তোমার কিন্তু তোমার গর্ভস্থিত সন্তান তো কোনো অপরাধ করে নাই সুতরাং তোমার উপরে শরিয়তের হজ জারি করা যাবে না ডেলিভারি হোক তারপরে বিচার হলো মহিলা চলে গেল আফসোস করতে করতে যে আমার বিচার হলো না যদি এর মধ্যে আমি মরে যাই তাহলে জেনা করেছি দুনিয়ার শাস্তি তো সহজ পাথর মেরে পুড়িয়ে দেবে সঙ্গে সার করবে এটা তো সহজ কিন্তু কেমতের ওই কঠিন জাহান নামের আগুনে জ্বলতে পারবো না মহিলাটি সন্তান ডেলিভারির পরে মহিলা চলে এসেছে রসুলের কাছে হুজুর এই সে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে আপনি মেহরবানি করে আমার উপরে হত জারি করেন শাস্তি দেন আল্লাহ নবী বলেন মহিলা তুমি অপরাধ করেছ কিন্তু তোমার সন্তানের হক আছে তোমার বুকের দু দাঁড়াই বছর পর্যন্ত সে পান করবে আমি তার হক নষ্ট করতে পারি না মহিলা আবার চলে গেল কানতে কানতে যদি এর মধ্যে মরে যাই আড়াই বছর যেতে পারে নাই তার আগে মহিলা ওই বাচ্চাটাকে কোলে নিয়ে হাতে একটা রুটি দিয়া হুজুরের কাছে আসছে কত পেরে সানি দেখেন মহিলা এসে বলে নিয়ে রসুল আল্লাহ আমার এই বাচ্চা এখন দুধ ছেড়ে দিয়েছে সে রুটি খাইতে পারে হুজুর আর করবেন না এই শাস্তি না নিয়ে যদি মরে যায় যার নামের কঠিন আজাব আমি ভোগ করতে পারবো না আল্লাহ নবী ওই মহিলা কি অর্ডার দিয়া দিলেন একে বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে দিয়া চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করো মহিলাকে নিয়ে পাত্তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে গেড়ে দিয়া চতুর্দিক থেকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল রক্ত ছিটে এসে একজন সাহাবীর গায়ে পড়ায় সাহাবি মহিলাকে ভৎসনা করলেন আল্লাহ নবী বললেন শুনতে পেরে নবীজি বললেন ও সাবি ভৎসনা করো না বরং এই মহিলার তবা আল্লাহ রব্বুল আলমিন এমন ভাবে কবুল করেছেন যদি সে তবা দুনিয়া সব মানুষকে ভাগ করে দেওয়া যায় তাহলে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে ষাট হাজার সৈন্য তাদের অশ্ব নিয়ে তাদের উষ্ট্র নিয়ে তাদের মালপত্র নিয়ে জাহাদের সামান নিয়ে শ্রাবণের খরস্রোতা নদী উত্তাল তরঙ্গমালায় নদীর উপর থেকে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হজরতে সাহাদ বলছেন তোমাদের কেউ কি হারাই গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বলল মানুষ তো দূরের কথা একটা উঠো আর ঘোড়াও একটাও হারায় যায় নাই

জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছে মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিমস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে হাজার সাজ অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়ায় জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন হাসারা তুয়া নাহানুয়াসাল্লাহু আর হে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমরা আল্লাহ রসুলের সাবি থৈ না না ছিল না ভবান ওজেদনাবাদ আহু কাতাল নাহু আমরা রসুলের সাবি এইখানে আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা এসেছি আল্লাহর কলেমার আওয়াজ নিয়ে আমরা এখানে রাত কাটাবো সুতরাং এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী যত আছো সব আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করলো মানুষের কথা কি জংলি প্রাণীতে শুনে না কি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখলো হাজরাতে সাদের এই ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ যার যার ডিম আর বাচ্চা গুড়ি মুখে কামড়ায়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলে আল্লাহ মদত করেন কে মদত